নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কষা মটন। তো চলুন আপনাদেরকে শেয়ার করি কষা মটন কি করে রান্না করতে হবে। তো মটন আমি নিয়ে এসেছি, নিয়ে আসার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে করার জন্য আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি দেব লবণ আর এক কাপ দই। এবার আমি এটা ভালো করে ম্যারিনেট করে নেব। একটু কাঁচা তেল দিয়ে দিলাম, কাঁচা তেলটা ভালো করে মাখিয়ে নেব। তো এটা আমি মানে দশ মিনিট ফ্রিজে রেখে দেব। তো মটন রান্না করার জন্য আমি কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ একটু বড় বড় কেটেছি, এটা আমি মিক্সিতে বাটবো। আর পেঁয়াজ এখানে ঝিরিঝিরি করেছি, এটা তেলের পরে দেব। এদিকে কাঁচা লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি। আমরা বাঙালিরা তো আলু ছাড়া একদমই চলে না, কিন্তু অন্য অন্য রাজ্যের লোকেরা তো আলু খায় না মটনে। এদিকে টমেটো কুচিয়ে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি। এবার আমি এই কুচানো পেঁয়াজগুলো মিক্সিতে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আমি কিন্তু লাল লঙ্কা নিয়েছি, আর কিছুটা টমেটো আমি নিলাম, আর আদা আদা নিলাম। এবার আমি এটা পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে আলুগুলো দিয়ে দেবো। দেবো যাতে আলুর মধ্যে লবণগুলো ঢোকে। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলু কটা তুলে নেব। এবার আমি জিরা দেব, শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা, আর কিছুটা কুচনো রসুন আমি তেলের পরে দিয়ে দেবো। এবার কুচানো পেঁয়াজ কটা দিয়ে দেবো। হালকা লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এবার আমি টমেটোটুকু দিয়ে দিলাম, একটু নেড়ে নেবো ভালো করে। এবার আমি মিক্সিতে যে পেস্টটা বানিয়েছি সেটা আমি পুরোটা ঢেলে দেবো। এবার আমি লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিলাম। এবার আমি মশলাটা ভালো করে নেড়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা কাঁচা না থাকে, কাঁচা থাকলে টেস্ট ভালো হবে না। এবার আমি একটুখানি মিষ্টি অ্যাড করলাম। দেখুন মশলাটা বেশ কষছে, তেলও বেরোচ্ছে মশলা থেকে। মশলাটাই আসল, নাহলে টেস্ট হয় না। এবার আমি আলু কটা দিয়ে দেবো।
এবার আমি আলুগুলো বেশ ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নেব। এদিকে মটনটা আমি এইভাবে চাকু দিয়ে দিয়ে, যাতে মটনের মধ্যে একটু ছেদ হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার আমি মটনটা দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে মটনটা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবে করাতে আমার উৎসাহ বাড়বে ভিডিও করার। আরও আমি নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এবার আমি মটনটা ঢেকে দেব আর একদম স্লো ধিমে আঁচে দেব। তো আমি ঢাকনাটা তুলে এখন দেখব কেমন হলো। তো দেখুন মাংসটা প্রায় কষে এসেছে, আর একটু কষবে। দেখুন বন্ধুরা, এবার মাংসটা কষে গেছে, তেল চারিদিক থেকে বেরোচ্ছে আর নিচেও লেগে যাচ্ছে। তো এবার আমি মাংসটা প্রেশার কুকারে ঢেলে নেব। এবার আমি কিছুটা জল এই কড়াইতে ঢেলে কড়াইটা ধুয়ে নেব, আর কিছুটা জল আমি এতে দেব প্রেশার কুকারে। এবার আমি এই জলটা দিয়ে দেব।
আমি কিন্তু খুব বেশি জল দেব না, যেহেতু এটা কষা কষা হবে। এবার আমি প্রেশার কুকারটা আটকে দেবো। প্রেশার কুকারটা আটকে দিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি ছ থেকে সাতটা সিটি মারবো। যদি মাংসটা সেদ্ধ না হয় আবার সিটি মারতে হবে। মাংস সিটি মারা হয়ে গেছে, এবার আমি এটাও ওপেন করলাম। তো এই দেখুন, এবার আমি দেব হলো গরম মশলা, ওয়ান টিস্পুন দিয়েছি। তো আমি প্রেশার কুকার থেকে কড়াইটা ঢেলে দিলাম, জলটা একটুখানি শুকিয়ে নেব। আর এবার আমি একটুখানি ওয়ান টিস্পুন ওপর থেকে ঘি দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এবার আমি এটা ঢেলে নেব। বেশি শুকালাম না, কারণ এটা মাংসটা এমনি অটোমেটিকই শুকিয়ে যায় পরে অনেকক্ষণ রাখার পরে, ওই জন্য গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমার কষা মটন রেডি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।